সূর্য প্রায় ডুবতে বসেছে, আর এটাই কিন্তু সেই অমোঘ মুহূর্ত যে সময় এই সব অপরাধীগুলোকে খুঁজে খুঁজে বের করতে হয়। খালি বাগানে এসে ফুল পাতা উপর থেকে দেখলেই হয় না, কাছে গিয়ে প্রতিটা পাতা কীরকম রয়েছে, পাতাগুলো উল্টে পাল্টে পোকাদের জন্য খুব ভালো করে নিরীক্ষণ না করতে পারলে প্রিয় গাছগুলোর ক্ষতি আটকানো প্রায় সম্ভবই নয়। প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করেন যে বাগানে কি কি কীটনাশক প্রয়োগ করি, কীরকম কীরকম পোকার সম্মুখীন হই এবং সেই সব সমস্যাগুলোর মোকাবিলা কিভাবে করি। বুঝতেই পারছেন, আজকে সেই বিষয়ে আপনাদেরকে হাতে কলমে কয়েকটা জিনিস দেখানোর চেষ্টা করব। দেখুন, প্রথমত আমরা কি কীটনাশক দেব, কোন কীটনাশক কিনবো, কতবার দেব, এই সব কিছু ভুলে যান। সবার আগের একটা বেসিক প্রচণ্ড গুরুত্বপূর্ণ কথা বলছি, যেটা কিন্তু প্রত্যেক বাগানে যারা বাগান করছেন তাদের অক্ষরে অক্ষরে পালন করা দরকার। সেটা হচ্ছে প্রপার অবজারভেশন। খুব ভালো করে মন দিয়ে নিজের গাছগুলোকে নিরীক্ষণ করতে হবে। কেন বলছি কথাটা? নইলে কখন কোন পোকা এসে আপনার গাছে বাসা বাঁধলো এবং সেই পোকাদের বংশবৃদ্ধি কী হারে হচ্ছে আপনি ধরতেই পারবেন না, যদি এই প্রপার নিরীক্ষণ বা অবজারভেশন আপনি রেগুলার বেসিসে না চালান। তারপরে ধরুন আপনার গাছের ক্ষতি হয়ে গেল, তখন আমি এসে ওষুধ চার্জ করছি, খুব একটা কি লাভ হবে তাতে? ওই পোকাগুলো ইনিশিয়ালি মারা গেল। ধরুন এই যে এখন শীতের গাছ, এই মরশুমে এদের ফুল হবে, তাহলে এই মরশুমে ওই ক মাসের মধ্যে বা এক দেড় মাসের মধ্যে ওদেরকে বড় হয়ে ফুল রেডি করে গাছে ফুল আনার মতো উপযুক্ত করতে হবে। তার মাঝখানে যদি পোকার আক্রমণ হয়ে বসে থাকে, ওই টাইমটা যে চলে গেল না, তারপরে ধরুন সিজনটা আস্তে আস্তে গরম পড়তে শুরু করে গেল, আপনার ওই পোকার আক্রমণ সামলে গাছটার আবার দাঁড়িয়ে উঠতে উঠতে বেশ কিছুদিন সময় চলে যাবে, সেই সময়টাকে কিন্তু আর ফেরত আনা যায় না। দেখুন, সবসময় একটা থাম্ব রুল ফলো করবেন বাগানে যখনই, মানে এই থাম্ব রুলটা যে কোনো বাগানে, যে কোনো গাছে, যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। কীরকম বিষয়টা? সেটা হচ্ছে বাগানে যখনই কোনো গাছে নতুন কচি পাতা আসতে শুরু করবে, নতুন কুঁড়ি গজাবে, সেই জিনিসগুলো কিন্তু পোকামাকড়ের দ্বারা আক্রান্ত হওয়ার চান্স অত্যন্ত অত্যন্ত বেশি। নতুন পাতা গজাচ্ছে, নতুন কুঁড়ি গজাচ্ছে, সেই দিকে একটু সজাগ দৃষ্টি রাখুন। কুঁড়িটার একটা সাইড একটু শুকিয়ে যাচ্ছে না তো, নতুন পাতা গজানোর পরে সেটা কুঁচকে যাচ্ছে না তো, খুব ভালো করে লক্ষ্য রাখলে আপনারা কিন্তু সেই সমস্যাগুলোকে আগে থেকে অ্যান্টিসিপেট করতে পারবেন।
একটা দুটো পোকা এলো আর তখন সেই পোকার জন্যে আপনারা কোনো একটা পেস্টিসাইড অ্যাপ্লাই করে দিলেন, তো সেই পোকার হাত থেকে সাময়িকভাবে রেহাই পাওয়া গেল।
যাবেন। কিন্তু ওই যে পোকা ভরে গেল গাছে, বা পাতায়, তো তাহলে কিন্তু সেই সিজনের জন্য গাছটা দুর্বল হয়ে পড়লো, অতটা সময় দেওয়া কিন্তু যাবে না। সুতরাং কি বললাম, একটাই থাম্ব রুল, নতুন পাতা নতুন কুঁড়ি, সবসময় আমরা পোকা ধরছে কি না বা কোনো সমস্যা আছে কি না খুব কাছে গিয়ে দরকার হয় আলতো করে পাতা কুঁড়ি উল্টে পাল্টে দেখে সেগুলোকে নিরীক্ষণ করব। এবার আসা যাক 2 নম্বর পার্টে, যে আমি কি কি পেস্টিসাইড বা কি কি কীটনাশক ব্যবহার করছি। দেখুন, সেক্ষেত্রে সবার প্রথমে যেটা বলা দরকার সেটা হচ্ছে রোগাক্রান্ত গাছে কীটনাশক প্রয়োগ করে তার রোগ থেকে নির্মূল করার চেষ্টা থেকে রোগটা যাতে না বাসা বাঁধতে পারে সেই জিনিসটা যদি আপনি করতে পারেন বাগানে, সেটা অনেক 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 বেটার। বিষয়টা কি, দেখুন, আমি আপনাকে 4-5টা হেভি হেভি কোম্পানির বিষের নাম বলতেই পারি, এগুলো তো প্রত্যেকটাই বিষ এবং অধিকাংশই রাসায়নিক, তো সেগুলো আপনি প্রয়োগ করতেই পারেন চোখ কান বুজে। কিন্তু তাতে একটা সময় গিয়ে দেখবেন যে পোকামাকড় আর সেই বিষেও রীতিমতো শাওয়ার নিচ্ছে, চান করছে, তাদের কিচ্ছু যায় আসছে না, তারাও ইমিউন হয়ে যাচ্ছে। সবার প্রথমে যেটা করা দরকার সেটা হচ্ছে পোকামাকড় যাতে আপনার বাগানে না হয়। একটা বেসিক ঘরোয়া টোটকা বলছি, যেটা আমি চেষ্টা করি মেনে চলার, সেটা হচ্ছে এই নিম অয়েল, সেটা আপনি প্রতি 10-15 দিন অন্তর একবার করে গাছে স্প্রে করুন। গাছে পোকা ধরেছে কি ধরেনি আপনার দেখতে হবে না, সেটা স্প্রে করুন, তাতে গাছে পোকা আসার প্রবণতা কমবে। 2 নম্বর পয়েন্ট, গাছে অত্যন্ত স্পিডে অত্যন্ত ফোর্সে প্রতিদিন বা দু একদিন অন্তর সমগ্র গাছটাকে চান করিয়ে জল দিন। এতেও পোকার ডিম, লার্ভা এই জিনিসগুলো সহজেই ধুয়ে যায় এবং পোকা সহজে বাসা বাঁধতে পারে না। এবং তৃতীয়ত, ধরুন এই সব কিছু করার পরেও এই রকমভাবে আপনার গাছে পোকার আক্রমণ হয়েছে, আপনি দেখুন সেটা ফাঙ্গাস নয় তো। যদি বুঝতে পারেন যে সেটা পোকা বা মাকড়, মিলিবাগ, তো সেই ক্ষেত্রে আমি দুটো ওষুধ কাজে লাগাই, দুটো বিষ। একটা হচ্ছে কাকা, আরেকটা হচ্ছে কনফিডর। কনফিডর আমি চেষ্টা করি যখন আর কোনো উপায় নেই একমাত্র সেই ক্ষেত্রে প্রয়োগ করার, নইলে সাধারণত আমি গাছে কখনো জ্ঞানত কনফিডর দিই না, কাউকে দিতে বলিও না। যেটা দিতে বলি সেটা হচ্ছে কাকা। তার কারণ কি, কাকা নামক এই ওষুধটি এটা কিন্তু অর্গানিক, এটা একেবারেই ইনঅর্গানিক বা রাসায়নিক না, এটা একটা অর্গানিক সাবস্ট্যান্স এবং এর মধ্যে বেশ কিছু মাইক্রোমলিকিউল থাকে যেগুলো আপনার গাছের বৃদ্ধিতেও সহায়ক। তাহলে দুটো কাজই সে কিন্তু করে। ইভেন জবা গাছ, গোলাপ গাছ, এইসব জায়গায় আমার কিন্তু কাকা একদম মানে বেস্ট পছন্দ। মিলিবাগ হোক বা এইরকম মাকড়ের আক্রমণ যাই হোক না কেন, এই সন্ধ্যের সময়টা কাকাটা স্প্রে করব, ব্যাস, খুব একটা কিন্তু আর অন্য কিছুর জন্যে চিন্তা করতে হয় না। ডোজ কীরকম?
ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1.5 ml করে, তো সেইটা মনে রাখবেন। এবং এই হচ্ছে আমাদের কাকা, আমি একটু বড় ফাইলই কিনেছি, আগের ছোট ফাইলটা শেষ হয়ে গিয়েছে। দামটা একটু বেশির দিকেও বলতে পারেন, খুব একটা সস্তা নয়, কিন্তু খুব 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 নির্ভরযোগ্য একটা বিষ বা পেস্টিসাইড, যেটা প্রথমত অর্গানিক, সেটা কিন্তু রাসায়নিক না, এবং দ্বিতীয়ত এটা শুধুমাত্র যে পেস্টিসাইড তা কিন্তু না, বেশ কিছু ম্যাক্রোমলিকিউল বা মাইক্রোমলিকিউল, ম্যাক্রো না মূলত মাইক্রোমলিকিউল এর মধ্যে রয়েছে, এবং যার ফলে এটা কিন্তু গাছের গ্রোথের জন্যে বেশ একটা ভূমিকা রাখে। সেটা আপনি কিন্তু স্পষ্টত গোলাপ গাছের ক্ষেত্রে এটা প্রয়োগ করলে দেখতে পাবেন, জবা গাছের ক্ষেত্রে এটা প্রয়োগ করলে দেখতে পাবেন যে শুধুমাত্র যে পোকামাকড়, মানে এই যেমন ধরুন এই জিনিসগুলো দেখুন, এগুলো কিন্তু হয়েছে একদম নতুন যে ফুলটা ধরছে সেইখানে, নতুন যে পাতা ধরছে সেইখানে। দেখুন বুগেনভেলিয়া সাধারণত খুব একটা সমস্যা হয় না, কিন্তু কখনো কখনো এই ঘটনাগুলো ঘটে যদি আমরা একটু বেশি সুন্দর করে নজর না দিই। ইভেন দীর্ঘদিন মেঘলা ওয়েদার, তখন এইসব ঘটনাগুলো ঘটে। একটু ভালো করে নিরীক্ষণ করলেই হবে, এর আর অন্য কোনো অল্টারনেটিভ নেই। আর যেটা বললাম, দুটো জিনিস, নিম তেল মিশিয়ে স্প্রে করুন আর জলে গাছকে ভিজিয়ে ফেলুন, ব্যাস, তাহলে আর চিন্তা কি, ফুল আসতে দেরি হবে না, আর বাগানও প্রজাপতিতে ভরে যেতে দেরি হবে না। আজকে এই পর্যন্তই রইল, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।